প্রধান উপদেষ্টার সাথে জামাত ইসলামীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে, NCP রও বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বিএনপিরও বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কিন্তু বিএনপি কথা বলছে উল্টা সুরে, আর জামাত NCP একই সুরে প্রধান উপদেষ্টাকে কঠিন বার্তা দিয়েছেন, তাদের সাফ অবস্থান জানিয়ে দিয়েছেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো দর্শক, জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি এটাও এখন গণদাবিতে পরিণত হচ্ছে, সে আওয়ামী লীগ নিষিদ্ধের মতো। জামাত স্পষ্ট করে এইভাবেই বলেছে যে আওয়ামী লীগের মতো করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। NCP ও বলেছে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে তো গণ অধিকার পরিষদ অলরেডি আলটিমেটামও দিয়েছে। কিন্তু বিএনপি সেই আওয়ামী লীগ নিষিদ্ধের মতোই, আওয়ামী লীগ নিষিদ্ধের সময় বলেছে না না না, নিষিদ্ধর রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, কেন নিষিদ্ধ করবে? আবার বলছে এটা আমাদের কোনো বিষয় না। আজকেও বিএনপি মিটিং করে বের হয়ে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি মিটিং করেছে না পিকনিক খেতে গিয়েছিল কে জানে। সব দলের তিনজন চারজন পাঁচজন, আর তাদের দলের গোষ্ঠী শুদ্ধ গেছে, স্থায়ী কমিটির বাকি আছে কে, এক গাধা গিয়েছে, মানে তারা ওখানে সেলিব্রেট করতে গিয়েছে। ভিপি নূরের উপর হামলা, মানে যে কারণে মাননীয় প্রধান উপদেষ্টা একটা উদ্ভূত পরিস্থিতিতে ডেকেছেন দেশের এই চলমান পরিস্থিতি সংকট নিরসনে, ওই বিষয়ে তো আসলে বিএনপি কোনো কথাই বলেনি। যেমন চলমান সংকটটা মানে কি, এই জাতীয় পার্টির কারণে জাতীয় পার্টিকে রক্ষা করতে যে সেনাবাহিনী ভিপি নূরের উপর ভিপি নূরকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে, এটি তো জাতীয় সংকট। অথচ এই বিষয়ে আলোচনা হয়নি, আলোচনা হয়েছে নাকি নির্বাচনের ব্যাপারে। তারা বলছে যে নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা একদম অনড়, ফেব্রুয়ারিতে নির্বাচন, প্রচুর নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, জাস্ট ওয়েট অ্যান্ড সি, কশিন কালো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হওয়া সম্ভব না। কাকে নিয়ে নির্বাচন করবেন? জিনভূত নিয়ে নির্বাচন করবেন? এখন খায়েশ বিএনপি না জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন। এই জাতীয় পার্টি এটা কিন্তু নিষিদ্ধ ভাই, জাতীয় পার্টিকে জনগণ নিষিদ্ধ করে দিয়েছে বিভিন্ন উপর হামলার পর। এখন আইনি প্রক্রিয়া, আওয়ামী লীগ 5 আগস্টের পর তো নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধ হয়েছে প্রায় এক বছর পর, 10 মাস পর প্রায়। কিন্তু বাকি 10 মাস কি আওয়ামী লীগ কার্যক্রম চালাতে পেরেছে? রাস্তাঘাটে আওয়ামী লীগ দেখলে জনগণ কি করতো, বা পুলিশ দেখলেও বা কি করতো? ওরকম জাতীয় পার্টিকে জনগণ নিষিদ্ধ করে দিয়েছে, জাতীয় পার্টিকে জনগণ ধোলাই দিবে যেখানেই পাবে। ওদের অফিস টফিস দেখেছেন না কি করেছে? সামনে আরো কিছু ঘটবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। যাই হোক দর্শক, স্পষ্ট বিএনপি জাতীয় পার্টির পক্ষে, এই জাতীয় বেইমান জাতীয় পার্টির পক্ষে বিএনপি, এটা আরেকটা বেইমানি বিএনপির, এর মাসুল বিএনপিকে দিতে হবে। বিএনপি এই যে 1/11 আসার পরিস্থিতিতে হেল্প করছে, সবার আগে পিটানিটা খাবে বিএনপি। তারেক রহমান কি শিক্ষাটা পেয়েছেন মনে নাই, তা থেকে বিএনপি শিক্ষা হয়নি। তারেক রহমান তো এই ভয়ে দেশে আসছেন না যে নূরের মতো মাইটের খান কিনা, what ever. জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি NCP রও।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হওয়া ওই বৈঠকে NCP র পক্ষ থেকে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এটা NCP, জাতীয় পার্টি, NCP, জামাত এবং গণঅধিকার পরিষদ সহ অধিকাংশ জনগণের দাবি এটা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন NCP দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তো দর্শক, এখানে দেখেন একটা বিষয় যে NCP যা বলছে এবং জামাত যা বলছে বিএনপি তার উল্টো বলছে, এবং নির্বাচন বিষয়েও NCP জামাত যা বলছে বিএনপি তার উল্টো বলছে। এর মানে আমি কিন্তু প্রথমে বলেছি যে এই বৈঠক ব্যর্থ। এইভাবে অনৈক্য নিয়ে নির্বাচন এটা তো সম্ভবই না। আসলে যদি এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব হতো বা প্রধান উপদেষ্টার সাথে তিন বড় দলের বৈঠকের মধ্যে কোনো সফলতা থাকতো, তাহলে তিন দলকে একসাথে নিয়ে বসতো এবং প্রায় সেম কথা বলতো তিন দল, যেটা এর আগের সর্বদলীয় বৈঠকের ক্ষেত্রে হয়েছিল। কিন্তু না, কোনো ঐক্যের কিছু নেই, অনৈক্য স্পষ্ট হলো, তীব্র অনৈক্য। তা এই অনৈক্য নিয়ে এত ইখতিলাফ নিয়ে নির্বাচন সম্ভব নয় এবং সম্পূর্ণ বিপরীতমুখী কথা একে অপরের বিরুদ্ধে বলে এসছে। জামাত বিএনপির বিরুদ্ধে বলেছে, বিএনপি জামাতের বিরুদ্ধে বলে এসেছে। NCP নেতা আরিফুল ইসলাম বৈঠকের পর সাংবাদিকদের বলেন, বৈঠক মূলত পাঁচটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। জাতীয় পার্টি আর আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই, এমন নিষিদ্ধের দাবি, জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। তিনি জানান, বৈঠকে গুম কমিশনের পরামর্শ আমলে নিয়ে যারা জড়িত তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া তা বলা হয়েছে। এখন সেনাবাহিনীর লোকজনই তো জড়িত, সেনাপ্রধান, তার ডান হাত বাম হাত অনেক অফিসার যারা এখনো সার্ভিং, কয়েকজন পালিয়েছে কিন্তু অনেকে সার্ভিং যারা গুমের সাথে জড়িত ছিল, এমনকি জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল। জাতিসংঘের রিপোর্টে যাদের নাম এসেছে 72 জনের, তার মধ্যে 21 জন সিভিয়ার অপরাধ করেছে, 22 জন, তাদের মধ্যে 5 জন পালিয়েছে আর বাকি 17 জন সার্ভিং। ওই 17 জনকে বাঁচাতে এখন ওয়াকারের দৌড়ঝাঁপ, কেউ কাউকে বাঁচাতে পারবে না। বাংলাদেশে জাস্টিস কায়েম হবে। আরে হাসিনার মতো লোক, হাসিনার মতো লেডি টিকতে পারেনি, আর সেখানে ওয়াকার এরা তো কিছুই না। তো দর্শক, জামাত ইসলামী সেম বলেছে যে আওয়ামী লীগের মতো করে নিষিদ্ধ করতে হবে। একই সাথে জামাতের আরো কিছু ক্রিটিক্যাল বার্তা আছে। সরকার কিভাবে নির্বাচন করবে শঙ্কিত জামাত। বৈঠক থেকে বের হয়ে জামাত শঙ্কা প্রকাশ করেছে। এখন জামাতের সংখ্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশে চাঁদাবাজি, লেভেল প্লেইং ফিল্ড নেই, এগুলো। কিন্তু আমি তো দেখি এই যে আজকে তিন দলকে নিয়ে একসাথে বসতে পারেনি, এটাই প্রমাণ করে যে নির্বাচন হবে না।
মানে ঐক্য নাই। আপনি মিনিমাম শর্ত যে গুরুত্বপূর্ণ সব দলের মধ্যে ঐক্য হতে হবে নির্বাচনের বিষয়, যে না ঠিক আছে আমরা নির্বাচন চাই, আমরা এই টাইম নির্বাচন চাই, আমরা একমত, তারপর আমরা প্রতিযোগিতা করব, আমরা একে অপরকে হারিয়ে জেতার চেষ্টা করব, না এরকম কিছু নেই। তো জামাত শঙ্কা প্রকাশ করছে, এই শঙ্কা নিয়ে নির্বাচন যাবে না, শঙ্কা নিয়ে নির্বাচন হবে না। NCP ও এর চাইতে বেশি শঙ্কা প্রকাশ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশও একই কথা বলেছে। চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে না পারা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে এত বড় নির্বাচন করবে? এখানে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদেরকে পিটিয়ে প্রায় হত্যা করে, সেখানে পুলিশ 4 ঘন্টা যেতে পারে না, তাদের রক্ষা করতে পারে না, এরা করবে নির্বাচন। এটা হাস্যকর না? এই সরকার নির্বাচন করবে, এটা হাস্যকর। আমি গ্যারান্টি দিচ্ছি এই সরকার নির্বাচন করতে পারবে না। প্রয়োজনে আর একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে, কিন্তু এই সরকার নির্বাচন করতে পারবে না। SyedAbdullahMohammadTaher বলেন যে আগে একদল বাস স্ট্যান্ড দখল নিত, এখন আরেকটি গ্রুপ নিয়েছে। অন্তর্বর্তী সরকার দখলদারদের বিরুদ্ধে কোনো ভূমিকা নিতে দেখা যায়নি। আচ্ছা, সেনাবাহিনী নিয়ন্ত্রণ থাকবে, সেনাবাহিনী মাঠে থাকবে নির্বাচন পরিচালনায়। আচ্ছা, সেনাবাহিনী কি চাঁদাবাজি বন্ধ করতে পেরেছে? বা এই যে পাথর মেরে হত্যাকাণ্ড, বিশ্ববিদ্যালয়গুলোতে যে অস্থিরতা, এই যে আবার শেরেবাংলা কৃষি বিশ্ব বাকৃবি যেটা, ওইখানে বহিরাগতদের হামলা করেছে, এগুলো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে? আপনি এইরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনায় নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি জাতীয় নির্বাচন কিভাবে করবেন? তো জামাত সঠিক বলেছে। তো দর্শক, জামাতের নায়েবে আমির বলেন, এখন যে সময় আছে, সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে তাহলে পরিস্থিতি উন্নতি ঘটানো সম্ভব। পরিস্থিতি যদি উন্নতি ঘটে তাহলে একটি নির্বাচন হওয়া সম্ভব। এর মানে এখনো জামাত মনে করে ইউনূস সরকার অধীনে নির্বাচনটা হোক, কারণ অন্য কেউ আসলে সবার খবর আছে, অন্য কেউ আসলে 29 সাল আগে নির্বাচনে নামও নিতে পারবে না, এমনকি 6 মাস মেয়াদী নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসলে তারাও পারবে না, তখন আরো অঘটন ঘটবে। অতএব ইউনূস সরকার ভালো হয়ে যাক, জামাত এইটাই চায়, এবং এইটাই হচ্ছে সবচেয়ে সুন্দর সমাধান।